বাংলা রঙ্গালয়ে বিদেশি রঙ্গালয়ের প্রভাব কতখানি তা নিজের ভাষায় লেখো। ভূমিকা। বাংলা রঙ্গালয়ের বিকাশের সঙ্গে বিদেশি রঙ্গালয়ের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। ইংরেজ শাসনের প্রভাবে কলকাতায় ইউরোপীয় সমাজবর্গ নিজেদের বিনোদনের জন্য নানা নাট্যমঞ্চ গড়ে তোলে। সেই নাট্যমঞ্চগুলো কেবল ইংরেজদেরই আনন্দ দেয়নি, বরং বাঙালি শিক্ষিত সমাজকেও নাট্যচর্চার প্রতি আগ্রহী করে তোলে। ফলে বাংলার নাট্যরঙ্গ একদিকে বিদেশি প্রভাবের দ্বারা সমৃদ্ধ হয়, অন্যদিকে নিজস্ব ধারায় গড়ে ওঠে। মঞ্চ নির্মাণে বিদেশি প্রভাব। লেবেড্যাফের আগে পর্যন্ত আমাদের ইংরেজি নাট্যমঞ্চগুলি নির্মাণের ক্ষেত্রে বিদেশি রঙ্গমঞ্চের মডেলকেই গ্রহণ করা হয়েছিল। এক কথায়, ইংরেজ সংস্কৃতি ও বিদেশি রীতিনীতি দ্বারা প্রস্তুত হলেও ওল্ড প্লে হাউস থেকে সা সুশি থিয়েটার পর্যন্ত যে রঙ্গমঞ্চের ইতিহাসের সন্ধান মেলে, তা আমাদের পরবর্তী নাট্যমঞ্চের অন্যতম সূচনা হিসেবে স্মরণীয়। অভিনয়ের ধরনে প্রভাব। বিদেশি থিয়েটারের অভিনেতাদের অভিনয়ের সময় কণ্ঠস্বরের ওঠানামা, অঙ্গভঙ্গি, আবেগ প্রকাশ ও পোশাক ব্যবহারের ক্ষেত্রে নিখুঁত প্রচেষ্টা থাকত। বাংলার অভিনেতারাও সেই ধারা অনুকরণ করেন। ধীরে ধীরে সংলাপ বলার ভঙ্গি, মুখভঙ্গি, দেহভঙ্গি সব কিছুই ইউরোপীয় শৈলীতে প্রভাবিত হয়। নাট্য রচনায় প্রভাব। বিদেশি নাটকের কাহিনী ও কাঠামো বাংলার নাট্যকারদের নাট্য রচনায় গভীর প্রভাব ফেলে। গ্রিক রোমান নাটক থেকে অনুপ্রেরণা নিয়ে বাংলায় পৌরাণিক নাটক রচিত হয়। শেক্সপিয়েরের ট্র্যাজেডি ও কমেডির অনুসরণে সামাজিক ও ঐতিহাসিক নাটক রচনা শুরু হয়। নাটকের অঙ্ক বিভাজন, চরিত্র চিত্রণ, সংলাপ বিন্যাস ইত্যাদি ইউরোপীয় ধাঁচে গড়ে ওঠে। মঞ্চসজ্জা ও আধুনিকতা। বিদেশি থিয়েটারে যান্ত্রিক সাজসজ্জা, আলো আঁধারি, দৃশ্যপট, পোশাক ও সঙ্গীতের ব্যবহারে ছিল আধুনিকতার ছোঁয়া। বাংলার নাট্যমঞ্চে সেই একই ধারা ধীরে ধীরে ব্যবহার করা শুরু হয়। ফলে নাট্যমঞ্চ হয়ে ওঠে আরও বাস্তবধর্মী ও আকর্ষণীয়।
নাট্য সংস্কৃতিতে প্রভাব। বিদেশি নাটকের সংস্পর্শে এসে বাঙালি শিক্ষিত সমাজ নাটককে কেবল বিনোদনের বিষয় হিসেবে দেখেনি, বরং সমাজ সচেতনতা মাধ্যম হিসেবেও গ্রহণ করেছিল। ইউরোপীয় নাটক যেমন সামাজিক অসঙ্গতি তুলে ধরত, তেমনি বাংলা রঙ্গালয়ে অভিনীত বিভিন্ন নাটক প্রহসনে সামাজিক, রাজনৈতিক, পৌরাণিক, নৈতিক প্রভৃতি চেতনার প্রকাশ ঘটায়। উপসংহার। সব মিলিয়ে দেখা যায়, বিদেশি রঙ্গালয় ছাড়া বাংলা রঙ্গালয়ের বিকাশ কল্পনা করা যায় না। ইউরোপীয় নাট্যকলা বাংলার রঙ্গালয়কে মঞ্চ নির্মাণ, নাট্য রচনা, অভিনয় রীতি ও মঞ্চসজ্জার ক্ষেত্রে নতুন দিগন্ত দিয়েছে। বিদেশিদের নাট্যমঞ্চ থেকেই বাংলার মানুষ নাট্যরস উপভোগের শিক্ষা পেয়েছে। পরে সেই প্রভাবের উপর দাঁড়িয়ে বাংলা রঙ্গালয় নিজস্ব স্বকীয়তা অর্জন করেছে।